শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আজকের দিন ভীষণ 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 ভালো কাটুক। আর আমি এখন এসেছি আমার বাবার বাড়িতে। তোমাদের সাথে এখানকার অনেক ভিডিও, অনেক ব্লগ আমি শেয়ার করব, সঙ্গে থাকো। অনেকদিন বাদে বাড়িতে আসলাম, আর মা আজকে কি ভালো মন্দ রান্না করে খাওয়াচ্ছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। মায়ের হাতের রান্না বলে কথা, অলওয়েজ স্পেশাল রান্না। আর এখন আমি স্নানটা সেরে পুজোটা দেবো। মাকে বলেছি তুমি আজকে রান্না করো, আজকে আমি তোমার হাতেরই রান্না খাবো। আর এদিকের পুজোটা আমি দিয়ে দিচ্ছি, তাহলে মারও একটু সুবিধা হবে। চলো তোমাদের সবটা দেখাবো, আমি কি কি রান্না খাচ্ছি, মা কি কি রান্না করছে, সবটা তোমাদের দেখাবো। আর এটা হলো মায়ের রান্নার জায়গা, বেশ সাজানো গুছানো।
তো আমি এখন স্নান সেরে পুজোটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মামাতো ভাই এসেছে, চলো তোমাদের সাথে ওর পরিচয় করিয়ে দিই।
এই যে আমার মামাতো ভাই, খুব শান্তশিষ্ট, খুব ভালো। ও এখন এসছে আমাদের বাড়িতে। নাম বলে দে।
শুভম মোদক।
কোন ক্লাসে পড়ো বলে দাও।
সিক্স।
হুম, খুব ভালো।
আর আজকে বাবা এনেছে আমার ভীষণ প্রিয় খাসির মাংস, এখন সেটা রান্নারই সব প্রস্তুতি চলছে। আর এদিকে খাসির মাংস হচ্ছে দেখে আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম যে আজকে জমিয়ে খাবো, তাও আবার মায়ের হাতের রান্না বলে কথা। তো মা এখানে পেঁয়াজ, রসুন আর আদাগুলো কেটে রেখেছে, আর গোটা রসুন দেবে মাংসে, তাই গোটা রসুনও আছে। আর এখন মশলাগুলো মা বেটে নিচ্ছে। মা বরাবরই পাটাতে মশলা বাটে, কারণ পাটাতে যে মশলাটা বাটা হয় সেটার টেস্ট অনেক আলাদা হয়। আর এখন মা আলুগুলোকে কেটে দেখো ভিজিয়ে রেখেছে জলে। আর এই যে কাটা পেঁপেগুলো দেখছো, এগুলো সব আমাদের গাছের। মা মাংসে, খাসির মাংসে পেঁপেটা ইউজ করে, তাতে মাংসটা সেদ্ধ ভালো হয়। আর খাসির তেলগুলোকে মা হলুদ লবণ দিয়ে গরম জলে ভিজিয়ে রাখে, মাংসটা হওয়ার পরে শেষে দেয়, নাহলে তেলগুলো গলে যাবে। আর এখন আলুগুলো মা ভাজছে, প্রায় ভাজা হয়েই গিয়েছে। আর এখন একটা প্রেশার কুকারে মাংসগুলোকে দিয়ে তার মধ্যে সমস্ত বাটা মশলা আর পেঁয়াজ কুচি, ওদিকে সামান্য সর্ষের তেল অ্যাড করা হয়েছে, সাথে দেওয়া হয়েছে হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো মাংসটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে।
এখন প্রেশার কুকারটাকে মা গ্যাসে চাপিয়ে দিয়েছে, মোটামুটি চার পাঁচটার মতন সিটি দিয়ে নেবে, তাতে মাংসটা সেদ্ধ ভালো হবে আর ওদিকে খুব তাড়াতাড়িও হয়ে যাবে, সময় কম লাগবে। আর একটা কড়াইয়ে এই যে দেখো পেঁয়াজগুলোকে ভাজতে দিয়েছে। এবারে দেখো মা আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছে। আর প্রেশার কুকারটাকে নামিয়ে এবারে কড়াইয়ে তেজপাতা, শুকনা লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে মাংসটা মা দিয়ে দিয়েছে। এখন সেদ্ধ হওয়ার অপেক্ষা। মাংসটা প্রায় হয়ে এসেছে। এবারে মা অ্যাড করলো পেঁপেগুলোকে, কারণ খাসির মাংসের পেঁপে আমার তো ভীষণই ভালো লাগে। আর তোমাদেরকে তো বললাম সেদ্ধও ভীষণ ভালো হয় মাংস, যে জন্য পেঁপেটা দেওয়া। এত ভালো গন্ধ বেরিয়েছে না, মানে তোমাদের কি বলবো। এবারে ভেজে রাখা গোটা রসুনগুলোকে মা দিয়ে দিয়েছে। আর এই যে আমার মা কি ভালো রান্না করছে, এত সুন্দর গন্ধ, মানে কখন যে আমি এগুলো নিয়ে বসবো খেতে ওটাই ভেবে যাচ্ছি। তো মাংসটা একদম হয়ে গিয়েছে আর এত ভালো কালার এসেছে দেখো। আর গন্ধের কথা তো আর বারবার বলবোই না, এত সুন্দর গন্ধ, পুরো লোভ লেগে যাচ্ছে। আর এই যে আরেকজন স্নান করে একদম রেডি হয়ে গেছে। আর গাছ থেকে পেরে নিলাম লেবু, আমাদের গাছের লেবু ভীষণ ভালো গন্ধ আর খেতেও খুব টেস্টি। তো এখন আমরা খেতে বসবো। তো মাংসটা দেখো একবার, পুরো লোভনীয়, লোভ সামলানো যাচ্ছে না আর। আর মা এখন আমাদের খেতে দিচ্ছে। আমি, তুনতাই, বাবা আর মা একসাথে বসে এখন খাবো। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। আসছি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। টাটা।